সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমের মিলিবাগ। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই আমের মিলিবাগ যে একটা আমে কী পরিমাণ আক্রমণ করেছে এবং কি আমের থেকে শুরু করে আমের বোটা এবং পাতায় প্রচুর পরিমাণ আক্রমণ করেছে। তো আজকে এই বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা থাকবে। আমের এই মিলিবাগ হচ্ছে সাদা সাদা অসংখ্য পোকা, এরা কিন্তু একসাথে থাকে এবং কি কখনো কখনো বিচ্ছিন্নভাবেও কিন্তু তারা থাকে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আসলেই দেখেন কি একটা অবস্থা যে আমের এই মিলিবাগ পোকা সাদা সাদা, এরা অনেক সময় দেখা যায় একসাথে গুচ্ছগাড় থাকে এবং অনেক সময় দেখা যায় যে আলাদা আলাদাভাবেও কিন্তু থাকে। এরা কিন্তু রস চুষে খায় এবং এক ধরনের আঠালো মিষ্টি রস নিঃসরণ করে, যার ফলে কিন্তু দেখা যায় যে খাবারের জন্য পিপিলিকার কিন্তু আক্রমণ ঘটে। এই মিলিবাগ এমন একটি মিষ্টি রস নিঃসরণ করে, দেখা সেই জন্য দেখা যায় যে এই আম গাছে অথবা আমের ওপরে অথবা আমের বোটায় কিন্তু আপনার পিঁপড়ের আক্রমণ ঘটে। এবং কি এই মিলিবাগের আক্রমণ কিন্তু বেশি হলে আপনার শুটি মোল্ড ছত্রাকের আক্রমণও কিন্তু ঘটে থাকে এবং আক্রান্ত অংশ এবং কি পুরো গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এই মিলিবাগের আক্রমণ হলে আমরা দেখা যায় অনেক সময় দেখা যায় যে গাছের ডাল মরে যায় অথবা ডাল মরা থেকে শুরু করে এক সময় কিন্তু গাছও পুরো গাছটাই কিন্তু মারা যায়। এবং এর প্রতিকার সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হলো হাত দিয়ে প্রাথমিক অবস্থায় আমরা যেটা করব সেটা হচ্ছে হাত দিয়ে মিলিবাগের যে সাদা সাদা পোকাগুলো সেগুলো আমরা পিষে মেরে ফেলব। এছাড়া হচ্ছে আমরা ইমিডাক্লোপিড গ্রুপের যেসব কীটনাশক রয়েছে সেগুলো আমরা ব্যবহার করব। যেমন এখানে রয়েছে হচ্ছে আমাদের ইমিডাক্লোপিড গ্রুপের এমিটাফ অথবা টিডো, টিডো প্লাস, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এগুলো হচ্ছে এক লিটার পানিতে দুই মিলি হাড়ে মিশিয়ে আমরা স্প্রে করব। এতে দেখা যাবে যে মোটামুটি আমাদের এই আমের মিলিবাগ থেকে আমরা রক্ষা পাবো। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই।